আয়, তোকে তোকে আমি আমার রানী করে রাখবো।
ওরে ওরে পাপী মূর্খ দুষ্টু মহিষাসুর, তুই আমাকে এক সামান্য নারী ভাবার ভুল করছিস। আমি চাইলেই এক্ষুনি তোকে মেরে ফেলতে পারি। ও, তুই মায়াবী অসুর, তোকে আমি এমন মৃত্যু দেব।
আমি আমি মহিষাসুর, স্বর্গ মর্ত পাতাল ত্রিলোক বিজয়ী অসুর মহিষাসুর। তুই তো সামান্য অবলা নারী।
তুই আমাকে রানী বানাবো বলেছিলি, তাহলে এখন পালাচ্ছিস কেন? তবে আয়, আয় আমার সম্মুখে আয়, আর আমার প্রহর সহ্য কর।
আহ আহ মা, মা, আপনি কোন সাধারণ নারী নন। আপনি যাহা বলিলেন তাহাই করিলেন, আপনার কথাই সত্য হলো। বলুন, বলুন আপনি কে মা?
আমি আমি চণ্ডী, আমি হলাম দশভুজা মা দুর্গা।
মা, মা, তুমি যদি সত্যি দেবী হও মা, তাহলে আমার অন্তিম ইচ্ছা পূর্ণ করো মা। আমাকে আমাকে তোমার চরণে স্থান দাও মা। আমি বেঁচে থেকে অমর হতে পারলাম না, পারলে পারলে তুমি আমাকে মৃত্যুর পর অমর করে রেখো মা, অমর করে রেখো।
মহিষাসুর, তুই মা ডাক দিয়ে আমার হৃদয়কে কোমল করে দিয়েছিস, তাই পুত্র, তোর শেষ ইচ্ছাকে আমি পূর্ণ করিলাম।
আজ থেকে স্বর্গ মর্ত পাতালে যেখানেই আমার পুজো হইবে, আমার সাথে সাথে তোরও পুজো হইবে। তুই মরেও অমর হয়ে থাকবি। এ জগতে আমার চরণতলে তুই সারা জীবন অমর হয়ে থাকবি।
জাগো মা, জাগো।